উজুতে চার ফরজ। উজুতে কয় ফরজ? এক লাম্বার। কয় লাম্বার? সমস্ত মুখ একবার ধৌত করা। দুই লাম্বার। কত লাম্বার? দোনো হাতের কনুই সহ একবার ধৌত করা। তিন লাম্বার। কত লাম্বার? মাথার চার ভাগের এক ভাগ মাসেহ করা। কি করা? মাথার চার ভাগের এক ভাগ মাসেহ করা। চার লাম্বার। দোনো পায়ের টাকনু সহ একবার ধৌত করা। একবার ধৌত করা।